গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো আমি আমার যাকে নিয়ে বেরিয়ে গেছি, বিয়ে বাড়ি যাওয়ার কথা ছিল, তোমরা তো সবাই জানো। তো এই যে বিয়ে বাড়ি যাচ্ছি, ট্রেনে উঠে গেছি, ব্যান্ডেল থেকে ট্রেন ধরলাম, এখন নৈহাটি যাচ্ছি, নৈহাটি থেকে আবার ট্রেন ধরে শিয়ালদা। মানে জায়গাটা হচ্ছে বেলঘরিয়া, তার দু তিনটে স্টেশনের পরই শিয়ালদা। তো দেখো আমরা নেমে গেছি নৈহাটিতে, এবার বসে আছি ট্রেনের জন্য। না নৈহাটি না, সরি, এটা বেলঘরিয়ায় নেমে গেছি। মামন্দির জন্য বসেছিলাম কখন আসবে। তো যাই হোক, শেষ পর্যন্ত মামন্দি চলে এসেছিলো। এই দেখো আমরা বাড়ি চলে এসেছি। তো পুকুরকে নেমন্তন্ন করতে যাবে, গঙ্গাকে বলে না নেমন্তন্ন করবে, এখানে গঙ্গা নেই, তাই জন্য আমরা হচ্ছে পুকুরে যাব। ওদিকে সরে যাও। এবার যাচ্ছি কনের কাছে, কনে মেহেন্দি পড়ছে, দেখো খুব সুন্দর করে মেহেন্দি পরাচ্ছে, একটু পরে মেহেন্দি পরে নাচবে, সবাই নাচবে, দেখে নিও তোমরা সবাই, কেউ অ্যাড স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আর বাদ বাকি ভিডিও তোমার হচ্ছে সোমবারে দিয়ে দেবো, পুরো ভিডিওটা দেখো সবাই। সবাই হাসাহাসি করছে। এটা হচ্ছে মেয়ের জেটি। দেখো লাইটিং দিয়ে কি সুন্দর সাজিয়েছে। পুকুরে চলে এসেছি শেষ পর্যন্ত, কাছে বাড়ির সামনে, বেশি দূর না। তারপরে এসে মুড়ি মাখলো আমার যা, চা দিয়ে খেলাম। কীভাবে যে দুটো দিন কেটে গেল বুঝতেই পারলাম না। তো আমার মেয়ে আসার পর থেকে টিয়া পাখি নিয়ে খেলা শুরু করে দিয়েছে। এবার হচ্ছে বরণডালা সাজাচ্ছে কালকের জন্য, জামাইকে বরণ করবে তাই আমার যা আর মামন্দি মিলে। এরপরের ভিডিওটা দেখতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশান অন করে রাখো যারা আর কি করোনি। এই দেখো মেহেন্দির নাচ হচ্ছে।
গান বন্ধ হয়ে গেছে। এবার কনে একা নাচবে। এই গানটা হচ্ছে যত ঘুড়ি ওড়াও রাতে লাটাই তো আমার হাতে, এই গানটাতে নাচছে। গানগুলো দিতে পারতাম আর কি, কপিরাইট পড়বে বলে গানগুলো দিতে পারিনি। তো এমনি নাচ দেখো তোমরা। খুব সুন্দর নাচে, ও যেরকম নাচে ও দিদিও খুব সুন্দর নাচে। পুজোটা দিয়ে দিন। এবার হচ্ছে শাখা পরাবে দেখো। আগে লোহাটা পরিয়ে দিল, এবার শাখা পরাবে তারপর। শাখাটা খুব সুন্দর হয়েছে। এবার ওড়না খুঁজছে, ওড়না নেই, গামছাই গায়ে দেবে। ওড়না এখন কোথায় আছে খুঁজে পাওয়া মুশকিল। এই জামাটা ওর বরই দিয়েছে লেহেঙ্গাতে, মানে লেহেঙ্গা বলছি, মেহেন্দিতে পরবে বলে। এখানে প্রত্যেকটা নিয়মই তোমাদেরকে আমি দেখিয়েছি, তো যেটা পারিনি আর কিছু করার নেই। মেয়ে বিদায় থেকে সব ভিডিওই আমি করেছি, তো পরেরগুলো সব পরে দেবো, এখন বেশি বড় ভিডিও দিলাম না। নেক্সট টাইমে পুরো ভিডিওটা দেবো। আবারও তো বউ ভাত আছে, অনেক ভিডিও দেওয়ার আছে। এই দেখো ছেলের বাড়িতে মাছ যাবে, তার জন্য তত্ত্ব সাজানো হচ্ছে। আমার যা সাজাতে বসে গেছে অলরেডি। দেখো কত বড় মাছ, মাছটার উপরে শোলা দিয়ে দিলে এবার প্যাকিং হবে। কি গন্ধ মাছটা যখন সাজাচ্ছিল। এখানে মেজো মামি ধরেছিল, মেজো মামি এমনভাবে ধরেছে, বলছে মাছটা যেন আমার মুখে চলে আসছে। আর এইটা হচ্ছে বিয়ে, তোমার বৃদ্ধি হয় বাঙালিদের, যেটা তোমরা সবাই জানো, বিয়ের আগে বৃদ্ধি হয়।
যাই হোক, বৃদ্ধি হয়ে গেল। এবার দেখো ওর মামারা এসেছিলো, ওর মামার গাড়িতে করেই যাচ্ছে ছেলের বাড়ি মাছ নিয়ে ছেলেকে আশীর্বাদ করতে। এটা ওর মা। আমার জায়ের ছেলে গেল আর ওর মামা। মেয়েরা কেউ যায়নি, যাওয়ার লোক ছিল না একদমই। এদের আত্মীয় স্বজন খুব কম, আর আমাদের বাপের বাড়ি হলে আর শ্বশুর বাড়ি হলে কে কাকে নিয়ে যাবে না, রাগ হয়ে যেত। আর এদের আত্মীয় স্বজন কম বলে কে যাবে ঠেলা মেরে মেরে, এ যাচ্ছে না ও যাচ্ছে না। তারপরে দিদিভাইয়ের বড় ছেলেকে ডাকলো, ও যাচ্ছে। এটা মেজো মামি,
হুম।
এই ছোটো মামি, এটা ছোটো মামি, এটা পাশের বাড়ি মেয়ে, এটা মেয়ে।
হুম। হুম।
এই যে এবার যাচ্ছে। তো ভিডিওটা বেশি বড় করবো না, এর পরের ভিডিওটা দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো সবাই, যারা এখনও করোনি। তো চলে গেল দেখো। এবারে আমরা রেডি হচ্ছি গায়ে হলুদে বেরোবো বলে। গায়ে হলুদ না, সরি, যেন বাজনা নিয়ে বেরোবো। এসে তারপরে মেয়ে চান করবে। এই যে রেডি হয়ে গেছি
জল ভর্তি।
জল ভরতে। হ্যাঁ, জল ভরতে যাব। এই যে ছেলের বাড়ি থেকে আবার ঢুকলো আশীর্বাদ করতে মেয়েকে। এখান থেকে তো চলে গেছে, ওরা আবার বেরিয়ে গেছিলো মেয়েকে আশীর্বাদ করবে বলে। তো বাদ বাকি ভিডিও আবার পরে দেবো, এটুকুনি থাক, কেউ অ্যাড স্কিপ করো না, পুরোটা দেখো। এই যে আমরা বেরোচ্ছি, জল ভরতে যাচ্ছি। এটা ছোটো মামি মেয়ের, এটা মেজো, আর বড়টাকে তো দেখিয়েছি, ওই যে বড়, ওটা মেয়ের কাকি। এই যে বাজনা চলে এসছে। তো চলো টাটা, পরের ভিডিওটা আবার শেয়ার করবো, সবাই দেখো।